আজকাল নিজের জন্যই মায়া লাগে। এতবার ভাঙ্গার পরও কিভাবে যেন জোড়া লাগে আবার। সবাই বলে, তুমি তো খুব শক্ত, কিন্তু কেউ বোঝে না এই শক্তির নিচে কতটা ক্লান্তি জমে আছে। যখন নিজের কাঁধে হাত রাখার মানুষ থাকে না, তখন নিজের হাতেই মাথা রাখি। এক সময় সবাইকে আগলে রেখেছি, আজ নিজেকে আগলে রাখার মতো কেউ পাশে নেই। তবুও কোনো আফসোস নেই, সবকিছু ঠিক আছে বলেও ভেতরে কোথায় যেন এলোমেলো লাগে বারবার। মাঝে মাঝে আয়নায় তাকিয়ে ভাবি, এই মানুষটা কি সত্যি আমি? এটা আমার নিজের কাছেই নিজের প্রশ্ন।